এটা দেওয়ার ফলে খুব টেস্টি অ্যান্ড সুস্বাদু ডিশ হয়। পকোড়াগুলো লাল লাল ক্রিপসি করে ভেজে নেব। আর আমি এখন এই গরম গরম পকোড়া খেয়ে গাটাকে গরম করব। লেবু স্লাইস দিয়ে দেব। গাছ লাগাও প্রাণ বাঁচাও, তাই আমার পিসি এখন রাত্রেবেলায় গাছ লাগাচ্ছে।
গ্রামগঞ্জে এরকম টুকটাক কাজ কিন্তু মেয়েরাও জানে।
আর বন্ধু
বন্ধুরা, ড্রামটা আমি ভাত তুলে দিচ্ছি পিসির ঘাড়ে।
এত ভার
মাথাইছিস?
আমি পারলাম না। বন্ধুরা, পিসি এবার স্প্রে করতে যাচ্ছে। আমাদের ধানে গোড়া পচা লেগেছে, তাই জন্য পিসি স্প্রে করছে। আর বাড়িতে কেউ নেই, কাকা চাষ করতে গেছে আর বাবা ক্যানিংয়ে গেছে, তাই পিসি এখন স্প্রে করছে। আমার পিসি কিন্তু চাষবাসের কাজ কিন্তু ভালোই পারে। বন্ধুরা, আমাদের এই পাতাগুলো কিন্তু কিছুদিন আগে ফেলিয়েছে, আর ওই পাতাগুলো দেখুন রোয়ার মতো হয়ে গেছে। আর কিছুদিন হলেই কিন্তু রোয়ার মতো হয়ে যাবে। আর ওগুলো আমাদের অনেক আগে ফেলা হয়েছে পাতাগুলো, ওই জন্য অনেক বড় বড় হয়ে গেছে। আর এটা কিছুদিন আগেই ফেলানো হয়েছে। স্প্রে করা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
আর বন্ধুরা, এখানে আমার মা মুরগি ঘর ছাড়ছে।
ঠাম্মা, তুমি কি করছো?
আমাদের বাড়িতে যত মুরগি ঘর আছে আমার মাই কিন্তু সব ছেয়ে ফেলে একাই। আর বাবার একটু স্বাস্থ্য ভারী হয়ে গেছে, সেই জন্য বাবা উঠতে পারে না। আর আমাদের গ্রামগঞ্জে এরকম টুকটাক কাজ কিন্তু মেয়েরাও জানে।
আর বন্ধুরা, আপনাদের যদি আমার ঠাম্মাকে ঘর ছাড়ার জন্য বুকিং করতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমার ঠাম্মা কিন্তু সব থেকে ভালো ঘর ছাড়তে পারে। বন্ধুরা, এখানে আমার মা উঠোন গোবর দিচ্ছে, কারণ আমাদের উঠোনটা হাফ ধান ঝাড়তে ঝাড়তে খুঁড়ে গেছে, আর এখনো অর্ধেক ধান বাকি আছে ধান ঝাড়তে, সেই জন্য উঠোনটা গোবর দিচ্ছে। আর বন্ধুরা, আমাদের এই গ্রামগঞ্জে সকলেই কিন্তু কোনো না কোনো কাজেই কিন্তু ব্যস্ত থাকে।
ওই যে একজন ব্যস্ত। একটু বলে দাও বন্ধুরা আমি খেলায় ব্যস্ত, ওখানে এসে বলে দাও, বলো বন্ধুরা আমি খেলায় ব্যস্ত।
বন্ধুরাও খেলায় ব্যস্ত।
বন্ধুরা, এই রাত 8টার সময় এখন আমার ভাই আবার ব্রোকলির চারা নিয়ে এসছে, একটা কাকার বাড়িতে গিয়েছিল, কিন্তু চারাগুলো বাসি করব না, রাত্রেই এখন রুইয়ে দেবো। একটা করে চারা ফেল,
ফেলবো
ওই যেখানে জল দিচ্ছে সেইখানে চারা ফেলে।
ওইদিকে, এদিকে লাইন মার। দেখুন আমার টিপ কি, দেখুন এখানে ছুঁড়ে মারবো চলে যাবে।
গাছের চারাগুলো যদি ভাঙে, ওই চারাগুলো পিসি রাখ।
বন্ধুরা দেখুন কি টিপ, পুরো টমাটো। না পিসি পিসি পিসি,
আগে এগুলো পুঁতে নি।
বলছিলাম যে পিসি, যে আজকে রাত্রেবেলা কি রান্না করবি?
না না না, আগে আগে।
আজকে হবে chicken pakora.
ও পিসি তুই কি বললি রে, আমার তো জিভেই জল চলে আসলো শুনেই। এমন বাগান চাষি যে রাত্রেবেলায় চারা পুঁতছে। বললাম যে সকালবেলা পুঁতবি, তা এখনই পুঁতবে ও।
চারাগুলো এখন রাত্রেবেলা রুলে চারাগুলো ভালো থাকবে, তাজা হয়ে উঠবে। লাগাবো,
এই মাঠে তো লঙ্কা চাষ করা হবে
তাই কি সবজিও লাগাবো?
না? মাঠে তো পুরোটাই লঙ্কা চাষ হবে।
না, সবজিও লাগাবো, লঙ্কাও লাগানো হবে,
হ্যাঁ ভালো। কি ওই বোম্বাই লঙ্কা নাকি এমনি ওই সরু সরু যে লঙ্কা হয়,
দেশি লঙ্কা।
ওই আগের বারে যেগুলো লাগাইলাম? হ্যাঁ।
হ্যাঁ
এই যে বন্ধুরা রাত্রের আকাশটা দেখুন আপনারা।
বন্ধুরা, আর আজকে খুবই সিম্পলভাবে chicken pakora তৈরি করব। আর chicken pakora তৈরি করার জন্য বেশি কিছু উপকরণ আজকে নেইনি। এখানে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর শুধু চাট মশলা ব্যবহার করব। আর এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো। প্রথমে চিকেনগুলো পেস্ট করে নেব।
এসে হয়েছে তোর মা chicken pakora, আমি চলে আসছি খাতি।
এই যে চিকেনগুলো পুরো পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা।
Onion and chilli and lemon দিবি না, ধনেপাতার ইংলিশ কি বলে?
Coriander.
And coriander leaves. এখন আমি নতুন নতুন ইংলিশ ভাষা শিখেছি বন্ধুরা, তাই জন্য একটু ইউজ করলাম। চাট মশলা, এটা দেওয়ার ফলে খুব টেস্টি অ্যান্ড সুস্বাদু ডিশ হয়। এবার যাচ্ছে সল্ট, এটা না দিলে কিন্তু কোনো স্বাদ পাওয়া যায় না। Mantra chilli flakes,
Chilli powder, flakes নয়,
ও ঠিক আছে ঠিক আছে, মান্ত্রা চিলি ফ্লেক্স। এ না, ভুলে যাচ্ছি আমি, অনেক ইংলিশ ভুলে যাচ্ছি।
Chilli powder,
Yes, Mantra chilli powder. এবারে যাচ্ছে কর্নফ্লাওয়ার, যেটাকে আমরা বাংলায় বলি ময়দা। আর এটা কিন্তু খুব টেস্টি হবে, হতে চলেছে ঠান্ডা একটা সুন্দর dish, tasty.
Lemon juice.
এবার যাচ্ছে লেমন। বন্ধুরা এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে হাতের সাহায্যে মাখতে হবে। এতে কিন্তু কোনো জল ইউজ করা চলবে না, এতে যতটা ময়দা প্রয়োজন হয় ততটাই দিতে হবে, যতক্ষণ একটা শক্ত ডোতে পরিণত হচ্ছে। আর এটা কিন্তু খেতে বন্ধুরা জাস্ট ফাটাফাটি হয়, আর শীতের রাতে জাস্ট জমে যাবে। আর এই যে বন্ধুরা আমি সস হাতে করে বসে আছি, কিন্তু আমি সস খাই না। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা আজকে কিন্তু আমরা দোকানের মতো মিনি পকোড়া করব, আর এটা ইউনিক পদ্ধতিতে।
তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো ছেড়ে দেবো।
এটা যেমন দেখতেও সুন্দর তেমন খেতেও টেস্টি অ্যান্ড সুস্বাদু।
আর উনুনের জাল কিন্তু একদমই কম রাখবো, বেশি জোরে জাল দিলে মাংসগুলো কিন্তু সিদ্ধ হবে না।
বন্ধুরা পিসি এখন গরম গরম পকোড়া ভাজছে, আর আমি এখন এই গরম গরম পকোড়া খেয়ে গাটাকে গরম করব ঠান্ডার সময়। দারুণ টেস্ট বন্ধুরা। দেখুন এক খোলা ভাজতে ভাজতে সবাই নিয়ে চলে গেছে যে যার মতো। এটা এত টেস্টি হয়েছে।
মিনি পকোড়া। পিসি, তোর কাছে একটা কথা ছিল।
কি কথা?
একদিন তো গোটা মুরগি ওই যে রোস্ট করে একটু করে দিবি, অনেকদিন আমি জীবনেও খাইনি।
ও যখন তখন যা তা বায়না করবে সেটাই বানিয়ে দিতে হবে।
হ্যাঁ
আর ও একটু খেতে ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তার ভিতরে ও একটু বেশি, আর ও একটু সাজিয়ে গুছিয়ে খেতে ভালোবাসে।
বন্ধুরা, আমি একটু ভুরিভোজ মানুষ।
আরও রান্না করতে ভালো লাগে, সেই জন্য ও যেটা আবদার করে সেটাও করে দিতে পারি সঙ্গে সঙ্গে। আমি রান্না করতে ভালোবাসি আর সবজি লাগাতে ভালোবাসি। আর সবজির দাম বাজারে থাকুক না থাকুক, নিজেদের বাড়িতে লাগিয়ে খেলে কিন্তু একটা দারুণ আনন্দ হয়। নিজের হাতে লাগিয়ে বাগান থেকে তুলে খাওয়া একটা আনন্দ আলাদা। কিন্তু ঘাসের জন্য এই পুরো 1-2 বছর সবজি ভালোভাবে লাগাতে পারছি না, সেই জন্য মাঠে চাষ করে নিয়েছি। এবছর পুরো মাঠে সবজি লাগাবো। এতদিন বাড়ির উপরে সব সবজি হয়ে যায়, কিন্তু ঘাসের জন্য লাগাতে পারিনি।
আর বন্ধুরা, বাজারের সবজিতে অনেক রাসায়নিক সার ব্যবহার করা হয়, আর আমাদের বাড়ির সার কিন্তু, আর আমাদের বাড়ির সবজিতে কিন্তু জৈব সার ইউজ করা হয়, সেই জন্য বাড়ির সবজি কিন্তু খেতে অনেকটাই টেস্ট হয়।
রাসায়নিক সার ব্যবহার করা হয়, কিন্তু খুব কম ব্যবহার করা হয়, বাজারের মতো অত বেশি ব্যবহার করা হয় না।
সেই জন্য বাড়ির সবজি খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়। বন্ধুরা, পকোড়াগুলো লাল লাল ক্রিপসি করে ভেজে নেব, যাতে এরা মুচমুচে হয় আর খেতে টেস্ট হয়। পকোড়াগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি মুচমুচে করে। এবারে পকোড়াটা যাতে সুন্দর দেখতে হয় তার জন্য একটু ডেকোরেশন করে নেব। পকোড়াগুলো কিন্তু দোকানের মতো মিনি পকোড়া। এবার দিয়ে দিচ্ছে সস। বন্ধুরা, রিং রিং করে কেটে রাখা পেঁয়াজ উপর দিয়ে সাজিয়ে দেবো, যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। কেটে রাখা লেবু স্লাইস দিয়ে দেবো। হয়ে গেল পকোড়া রেডি। এবার খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। প্রথমে একটু সস লাগিয়ে নেব, তারপরে একটা পেঁয়াজ আর একটু লেবুর রস। দারুণ টেস্ট বন্ধুরা।
দারুণ। আর লেবুর রস ছড়িয়েছি, ফ্লেভারটা দারুণ আসছে। পকোড়াটা এক কথায় জাস্ট অসাধারণ। এটা দোকানের থেকেও খেতে টেস্ট হয়েছে।
সিঁদুর টিঁদুর নেই, কিছু না।
কেমন বল কাকা?
দারুণ দারুণ।
এটা কিন্তু আমি বানিয়েছি, কিছু বানাইনি।
তুমি তো ভালোই বানাও, আমি জানি। রান্না ইদানিং ভালো হচ্ছে। বন্ধুরা, এত স্বাদ কে, ঠান্ডার সময় জমে গেছে একদম, দারুণ হয়েছে বন্ধুরা।
বন্ধুরা দারুণ হয়েছে, হেভি টেস্ট।
হেভি হেভি, দারুণ দারুণ।
টাটা বন্ধুরা।